ফ্যামিলি ভিজিট ভিসায় এবার যারা এসেছেন অথবা যারা আসবেন তারা জানেন যে কি পরিমাণ সিস্টেম পরিবর্তন হয়েছে। যারা ফ্যামিলি ভিজিট ভিসা তুলেছেন অথবা তুলবেন তাদের জন্য একটা দুঃসংবাদ নিয়ে আসছি। গতকাল 25 নভেম্বর তাসিরা সেন্টার থেকে যতগুলো ভিসা বের হয়েছে সবগুলো ভিসা 60 দিন স্টে অনুমতি দিয়েছে। সবগুলো ভিসা 60 দিন, আগে 90 দিন দিত। এছাড়া ভিসা ওঠার পরে এক মাসের মধ্যেই ট্রাভেল করতে হবে, সৌদিতে আসতে হবে, এটা তো সবাই জানেন, এটা আগেও বলেছি। তবে নতুন দুঃসংবাদটি হলো ভিসা ওঠার পরে এখন 90 দিন নয় 60 দিন দিচ্ছে। এটা হলো 25 নভেম্বর থেকে, গতকাল থেকে। গতকাল আমাদের যতগুলো ভিসা উঠছে সবগুলোই আমি একটা একটা করে দেখাচ্ছি, সবগুলো 60 দিন মার্ক করে দিচ্ছি, দেখুন। এখন আপনাদের প্রশ্ন হলো যে ভাই 60 দিন তো দিচ্ছে, আমরা সৌদিতে কতদিন থাকতে পারবো? দেখেন, নর্মালি আগে 90 দিন শেষ হলে আরও 90 দিনে করে মেয়াদ বাড়ানো যেত। এখন সামনে যেহেতু হজ, সামনে যেহেতু রমজান, আমরা সঠিক বলতে পারবো না, তবে আশা করি 3 মাস করে বাড়াইতে পারবেন। তবে এটা আশা, যদি বন্ধও করে দেয় আপনি আমাকে বা কাউকে কিছু বলার সুযোগ থাকবে না, যেহেতু সরকারি সিস্টেম। গত বছরও হজের আগে ফ্যামিলি ভিজিট ভিসা বন্ধ করে দিয়েছিল, সিঙ্গেল এন্ট্রি দিয়েছিল। হজের পরে একদিন মাত্র মাল্টিপল দিয়েছিল, পরে আবার সব সিঙ্গেল এন্ট্রি করে দিয়েছিল। এক একবার এক এক নিয়ম হওয়াতে অনেকেই কিন্তু এবার ফ্যামিলি ভিসা নিয়ে কিছুটা কনফিউশনের মধ্যে আছেন। যারা অলরেডি ফ্যামিলি ভিসা তুলেছেন, ভিসা ওঠার দিন থেকে 30 দিনের মধ্যে ফ্লাই করুন। যদি নসিব ভালো হয়, আল্লাহর রহমত থাকে, সৌদি সরকার সিস্টেম যদি ঠিকঠাক রাখে, তাহলে 60 দিনের পরে আবার মেয়াদ বাড়াইতে পারবেন, যদি থাকে। আর না থাকলে তো কিচ্ছু করার নেই। আর কেউ যদি বলেন যে না ভাই এত টাকা খরচ করে 60 দিনের জন্য আনবো কেন, তাহলে আপনি 80 দিনের ওমরাতে আনতে পারেন। যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের ওমরা ভিসাও কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আজকে আমরা সকাল সকাল, এখন সকাল 7টা বাজে, অলরেডি 50টা ভিসা উঠাইয়ে ফেলছি। যাদের ওমরা ভিসা লাগবে তাদের জন্য অফার হলো এখন 1,40,000 রিয়াদ, 1,40,000 দাম্মাম, 1,55,000 হলো আমাদের জেদ্দা আর মদিনাতে। ডিসেম্বরের জন্য আজকেই শুধুমাত্র বুকিং নিব, আগামীকাল থেকে বন্ধ করে দিব, পরে জানুয়ারির বুকিং হবে। কল করুন, আর ফ্যামিলি ভিসার নতুন কোনো আপডেট আসলে সেটা অবশ্যই জানিয়ে দিব।